আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপে। এখান থেকে 3 থেকে 7-8 মেয়ে বাচ্চাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো একটু যারা পাইকারি নেবেন তাদেরকে বলবো একটু ফাস্ট অর্ডার করতে, ডিজাইন অ্যাভেলেবেল থাকাকালীন। এই যে দেখেন, আজকে খুব সুন্দর একটা ড্রেস দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে, স্লিভসটা কিন্তু এরকমই। এটা হচ্ছে ওয়ান সাইডে অফ শোল্ডার, হ্যাঁ এক সাইডে অফ শোল্ডার থাকবে। এটার কালার আছে এবং এখানে সেম একটা বেল্ট করা এবং এখানে ফ্লাওয়ার করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার কালারগুলো দেখাবো। কালারগুলো কিন্তু কাছাকাছি, কাইন্ড অফ সিমিলার, বাট ফ্লাওয়ারের কালারগুলো যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন ফ্লাওয়ারের কালারগুলো চেঞ্জ আছে। আর এটার প্রাইস কত দিচ্ছে?
এটা 3 থেকে 7 বছর,
3 থেকে 7 বছর। আচ্ছা, এটার প্রাইস আমরা বলে দিচ্ছি 800 টাকা।
800। আজকে যে ভিডিও যা দেখো সব 800 করে,
800 টাকা একদম পাইকারি দামে। তারপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস ভিন্ন, তাদের সাথে কন্ট্যাক্ট করলে জেনে নিতে পারবেন।
ছাড় হবে আলাদা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা।
তিনটা,
আজকের ড্রেস ম্যাক্সিমামগুলোই হচ্ছে তিনটা করে কালার। এটা হচ্ছে একটু ডিফারেন্ট ভাবে সেট করা, এরকম ওড়নার মতো একটা লুক দেওয়া, এবং এটার কোমরে এরকম কাটছবি ওয়ার্ক, সেম গলাতেও আছে, নিচটা ক্রেপ করা।
3 থেকে 7,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা সি গ্রিন কালার আছে। এগুলো কত? 3 থেকে 7 কালার দেখাচ্ছি।
3 থেকে 7।
আর একটা কালার থাকছে এটা সেম 3 থেকে 7 মেয়ে বাচ্চাদের জন্য। এটার প্রাইস কত পড়ছে?
আজকে যে সবগুলো 800 করে।
আচ্ছা, সবই 800 টাকা প্রাইস পড়বে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, তিনটা কালার দেখেন। এটা আবার ফ্লাওয়ারটা দেখেন, এটা যদি আপনাদেরকে দেখাই, নিচে এরকম সুন্দর করে ক্যানক্যানের সেটিংটা দেখবেন, অনেক সুন্দর করে সেট করা কিন্তু, এবং এই ফ্লাওয়ারগুলো কিন্তু আলাদা বসানো সেট করা। এটারও কালার হবে তিনটা, কালারটা খুব সুন্দর, সেম কাজটা ব্যাক সাইডেও হবে।
তিনটা ব্যাক সাইডও কিন্তু সিমিলার,
এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, কালারটা সুন্দর, অনিয়ন পিঙ্ক কালারের, মানে পেঁয়াজ কালারই আছে।
নিচের পার্টটাকে নিচের ডিজাইন কিন্তু খুব সুন্দর,
সো নিচে এখানে আবার একটু বো সিস্টেম করা, পুরো ইয়াটা ঘুরিয়ে এরকম বো সিস্টেম করা। সো এটার আরেকটা কালার আছে, ওটা একটু দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, একটু মানে শাইনিং শাইনিং কালারগুলো প্রত্যেকটাই, হ্যাঁ মানে ফ্যাব্রিক্সটা একটু শাইনিং। এটার প্রাইস কত পড়বে? সেম 800 টাকা।
সেম প্রাইস 800।
যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা আবার একটাই কালার আছে, একটু মাল্টি শেডের মধ্যে, ঠিক আছে, রেইনবো শেডটা। বাচ্চাদের আসলে এই টাইপের কালারও ভালো লাগে, বাচ্চাদের পরলেও ভালো লাগে। এটা কত থেকে কত? সেম সাইজ, 3 থেকে 7 8।
3 থেকে 8, 7, 3 থেকে Same price.
প্রাইস পড়ছে এটা সেম। আচ্ছা, এখন যেটা দেখাবো এটারও হচ্ছে তিনটা কালার। এই যে দেখেন, আজকে ড্রেসের প্রত্যেকটারই ঘের কিন্তু অনেক বেশি গাউনগুলো।
3 থেকে 7,
তিনটা কালার হবে, অরেঞ্জ কালার, তারপর এটা হচ্ছে মিষ্টি কালার। 3 থেকে 7, 3 থেকে 7।
জি
আরেকটা কালার হবে এটা খুব সুন্দর লাইট ফিরোজা কালার। এটার দাম কত পড়ছে?
800।
800 টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর।
এগুলো সব কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। এইটা সবচেয়ে সুন্দর, এটা মিডি টাইপের আর কি,
এই যে এটা আসলে আগেরগুলোর মতো তো লং হবে না, হাঁটুর চেয়ে একটু নিচের লেন্থের মধ্যে। এবং এটার যদি বডির ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এটা দিয়ে কিন্তু ডিজাইনটা করা, ঠিক আছে, অফ শোল্ডারেও, এবং এখানে ফ্লাওয়ার সেটিং, ডিজাইনটা খুব সুন্দর। কালার থাকছে তিনটা, আজকে প্রত্যেকটা ড্রেসই তিনটা কালার, একটা শুধু বাকি, একটা ওইটা হচ্ছে একটাই করে কালার ছিল।
জি,
এটা সেম 3 থেকে 7-8।
3 থেকে 7।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
800।
800 টাকা। ওকে, পাইকারি যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন টিপটপে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/87 নম্বর দোকান।
পাইকারি নিলে আলাদা একটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।